নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, ছোট থেকে বড় সকলেরই প্রায় প্রিয় একটি খাবার Mutton Biryani Recipe. রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে ছশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দুই চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ফেটানো টক দই। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, ঘরে বানানো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ, ভিনিগার দিয়ে দিয়েছি এখানে এক চামচ পরিমাণ, কেওড়া ওয়াটার দিয়ে দিলাম এখানে এক চামচ পরিমাণ, রোজ ওয়াটার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, ঘি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, রেড চিলি পাউডার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সমস্ত উপকরণ মাটনের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে মাটনটাকে ম্যারিনেট করে নেব। আমি এখানে দুই ঘন্টার জন্য মাটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা ইচ্ছে করলে সারা রাত ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। মাটনটা ম্যারিনেট করা হয়ে গেলে বিরিয়ানির জন্য রাইস তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে চার কৌটো বাসমতি রাইস। রাইসটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর জল ঝরিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। ছটা আলুকে দুই ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এক চামচ পরিমাণ লবণ দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প একটু ইয়েলো ফুড কালার। এবার আলুটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটি লোহার কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নেব। আমি এখানে মাটন বিরিয়ানির রেসিপির সাথে সাথে কীভাবে বেরেস্তা বানাতে হয় সেটাও দিয়ে দিলাম।
এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে বেরেস্তা বানিয়ে নিতে হবে। বেরেস্তাটা তৈরি করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ম্যারিনেট করে রাখা মাটনের মধ্যে এক বড় চামচ বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার জন্য মাটনের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আমি এখানে পেঁয়াজ ভাজা তেলটা বা বেরেস্তা ভাজা তেলটাকে মাটন রান্নার জন্য ব্যবহার করেছি। বেরেস্তা ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচটা এলাচ, পাঁচ থেকে ছটা লবঙ্গ, একটা দারুচিনির কাঠ। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাটনটাকে। মাটনটাকে প্রথমে ভালোভাবে একটু ভেজে নেব, তারপর ভালোভাবে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। মাটনটা আমরা সচরাচর যেভাবে রান্না করে থাকি সেভাবে না করে এখানে মাটন বিরিয়ানির জন্য যেভাবে মাটন রান্না করতে হয় সেভাবে মাটনটাকে রান্না করেছি। এখানে মাটনের মধ্যে কোনো জলের ব্যবহার করিনি। এরপর নিয়ে নিয়েছি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নেওয়া এক বাটি দুধ, এক চিমটি কেশর আর অল্প একটু ইয়েলো ফুড কালার।
বিরিয়ানি রাইসটা তৈরি করার জন্য এখানে অন্য একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সূর্যমুখী তেল দিয়ে দিলাম দুই চামচ মতো। এরপর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, একটা স্টার অ্যানিস। মাটনটা ভালোভাবে তৈরি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক ফোঁটা মিঠা আতর। মাটনের মধ্যে আবারও স্বাদ মতো একটু লবণ যুক্ত করলাম। এরপর মাটনের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলু আর মাটনটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। বিরিয়ানির জন্য এইভাবে মাটনটাকে তৈরি করে নিয়েছি। বিরিয়ানির রাইসটা তৈরি করার জন্য এবার জলটা ফুটে উঠলে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দেব এবং চালটাকে এইটি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। বিরিয়ানির লেয়ারটা করার জন্য এখানে অন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণ ঘি। ঘিটাকে পাত্রের গায়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। তারপর উপর থেকে কয়েকটা তেজপাতা বিছিয়ে দিয়েছি এখানে। পাত্রের মধ্যে তেজপাতা বিছানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক বড় চামচ মাটনের গ্রেভি। এরপর দিয়ে দিয়েছি দুই থেকে তিনটে মাটনের পিস, দুটো আলু, আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা পরিমাণ বেরেস্তা। এরপর উপর থেকে দিয়ে দিলাম বাসমতি রাইস। প্রথম পর্যায়ের এই লেয়ারটা হওয়ার পর দ্বিতীয় পর্যায়ের লেয়ারের জন্য আবারও উপর থেকে দিয়ে দিলাম মাংসের গ্রেভিটাকে এক বড় চামচ পরিমাণ মতো। এরপর তিন থেকে চার পিস মাটনের টুকরো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, অল্প একটু বেরেস্তা দিয়ে দিয়েছি উপর থেকে ছড়িয়ে। বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিয়েছি কেসার মিল্ক।
এখানে কেওড়া ওয়াটার দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, রোজ ওয়াটার দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। আবারও উপর থেকে বাসমতি রাইস দিয়ে দিয়েছি। মাংসের গ্রেভিটাকে অল্প করে একটু দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, মাটনের পিস দিয়ে দিলাম। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ বেরেস্তা। দ্বিতীয় পর্যায়ের লেয়ার এইভাবে তৈরি করে নিয়েছি। উপর থেকে ছড়িয়ে দিয়েছি কেসার মিল্ক কিছুটা পরিমাণ, ঘি দিয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ, কেওড়া ওয়াটার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সর্বশেষ লেয়ারে এখানে শুধু রাইসটাকে দেব, আর রাইসটা খুব বেশি চেপে চেপে দেওয়া যাবে না। রাইসটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দিয়েছি কেসার মিল্কটা, বাকি যে অংশটুকু ছিল অল্প কিছুটা পরিমাণ বেরেস্তা, অল্প একটু মাংসের গ্রেভি এখানে ছড়িয়ে দিয়েছি। আর উপর থেকে ছড়িয়ে দিয়েছি এক চামচ পরিমাণ বাড়িতে তৈরি করে রাখা বিরিয়ানির মশলা। এরপর দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কেওড়া ওয়াটার, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রোজ ওয়াটার। সর্বশেষে উপর থেকে দিয়ে দিয়েছি দুই ফোঁটা মিঠা আতার। এইভাবে সম্পূর্ণ লেয়ারটা তৈরি করে নেওয়ার পর পাত্রের মুখটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি।
অন্য একটি পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে জলটাকে গরম হতে দেব। তারপর বিরিয়ানির ওই পাত্রটাকে জলের মধ্যে বসিয়ে দিয়েছি আর উপর থেকে একটি পাত্র ঢাকা দিয়ে দিয়েছি। পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বিরিয়ানিটাকে এখানে দমে দিয়েছি। রেসিপিটি আমি এখানে সহজ করে করার চেষ্টা করেছি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করে রাখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মটন বিরিয়ানি তৈরি হয়ে গিয়েছে এখানে। মটন বিরিয়ানি পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।